আসসালামু আলাইকুম। আপনারা যা দেখতে পাচ্ছেন এটা একটা মজার খাবার। হয়তো প্রথমে দেখেই অনেকেই চিনতে পারবেন না। এটা আমাদের জনপ্রিয় একটি খাবার, আইসক্রিম। এই আইসক্রিম বানানোর একটা ভিন্ন রকম পদ্ধতি, ভিন্ন রকম একটা কৌশল। দেখুন, এই কৌশলটি এর আগে আমি কখনো দেখিনি, এর আগে কখনো নজরে আসেনি, প্রথমবার দেখলাম, এইবারই প্রথম দেখা। একেবারেই ভিন্ন রকম পদ্ধতিতে, ভিন্ন রকম কৌশলে চোখের সামনেই মজার একটা আইসক্রিম বানিয়ে দেবে। এবং এই আইসক্রিম বানানোর যে উপাদানগুলো আছে সবগুলোই একেবারেই কমন এবং স্বাস্থ্যকর। যেমন এই আইসক্রিমের উপাদানে আছে ডালিম ফলের রস, কমলা ফলের রস, মাল্টা রস এবং ড্রাগন ফল। এই যে একটা রোলিং ঘুরছে দেখছি, এই রোলিংয়ের মধ্যে বিভিন্ন ফলের রসগুলো লেপিয়ে দিচ্ছেন। এই যে শেষে যে লাল কালার দেখতে পাচ্ছি, এই লাল কালারটি হচ্ছে ড্রাগনের প্রলেপ, সবাই হয়তো বুঝবেন। এগুলো এখানে লেপিয়ে দেওয়ার পর এই রোলিংটা অনবরত ঘুরতে থাকবে। এই রোলিং যত ঘুরবে ফলের রসগুলো শুকিয়ে যাবে। তারপর এখান থেকে এই যে একটা চেঁচে নেওয়ার একটা অস্ত্র আছে, এই অস্ত্র দিয়ে এই রোলিং থেকে এই ফলের রসগুলো চেঁচে নেবেন, নিয়ে এগুলো একটা বাটিতে সার্ভ করবেন। এই যে দেখুন এগুলো কিভাবে চেঁচে নিচ্ছেন। এগুলো চেঁচে নেওয়ার পর এর উপর একটা সস জাতীয় খাবার দিবেন, দিয়ে এগুলো সার্ভ করবেন। কি চমৎকার একটা পদ্ধতি, খুব মজার ছিল, আমি নিজেও খেয়েছি। এই যে খুবই মজার ছিল।